জগন্নাথ মন্দির নয়, দীঘায় জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র তৈরি করছে রাজ্য সরকার। ফেসবুক পোস্টে West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনের টেন্ডার ও ওয়ার্ক অর্ডারের নথি দিয়ে এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা ফেসবুক পোস্টে লিখেছেন, মুখ্যমন্ত্রী বলছেন রাজ্য প্রশাসন আড়াইশো কোটি টাকা খরচ করে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করছে, কিন্তু বাস্তবে West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনের টেন্ডার ও ওয়ার্ক অর্ডারের নথিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে টেন্ডার আহ্বান করার সময় কাজটি জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। এই নথি প্রমাণ করে পশ্চিমবঙ্গ সরকার মন্দির নির্মাণ নয়, বরং একটি সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করছে। কারণ ভারতের সংবিধান কেন্দ্রীয় হোক অথবা রাজ্য হোক, যে কোনো সরকার ও তাদের অধীনস্থ সংস্থাকে বাধা দেয়। কেউ যদি মনে করেন যে অযোধ্যায় রাম মন্দিরের নির্মাণ খরচ কেন্দ্রীয় সরকার বা উত্তরপ্রদেশের সরকার বহন করেছে, তাহলে তারা ভুল ভাবছেন। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট বিশ্বজুড়ে হিন্দুদের থেকে অনুদান দিয়ে রাম মন্দির নির্মাণ করেছেন, সরকারি অর্থে নয়।